হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি অঙ্কুরকে আর সুমিত ভাইকে দুজনকে ডেকেছিলাম কিছু ভিডিও বানানোর জন্য। তো হ্যাঁ, আমি ক্যামেরার সামনে কাজ করেছি, কিন্তু এভাবে ভিডিও আমি কখনো বানাইনি। তো আমি ভয়েস ওভার দিচ্ছি, খুব কষ্ট হচ্ছে কারণ ঠান্ডা লেগেছে, গলা খুব ব্যথা, গলার ভয়েসটাও আমার পাল্টে গেছে। তো যাই হোক, আমি ভিডিওটা সেন্ড করব। তো যদি সবার ভালো লাগে তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে আমি নেক্সট আরও ভিডিও বানাবো, না হলে মনটা খারাপ হয়ে যাবে। তো আমি এভাবে অঙ্কুরকে দেখাচ্ছিলাম যে দেখ ভিডিওটা এভাবে করবি, তো ও বললো ঠিক আছে। তার আগে ও ক্যামেরা নিয়ে এসেছিলো, সেটা আমি জানতাম না। আমি আবার ওকে বলছি যে ক্যামেরা নিয়ে এসেছিস, তো আগে বলবি তো। তো যাই হোক, আমরা এইভাবেই কিছুক্ষণ ভিডিও ছবি তুলি, তারপরে আবার সবাই ফিরে যায় যার যার গন্তব্যস্থলে। তো আজকে এই পর্যন্তই, টাটা।